আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমরা যারা অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের সবার বহুল আলোচিত, বহুল বহুল প্রতীক্ষিত একটা কোশ্চেন হচ্ছে কিভাবে আমরা আমাদের প্রশ্নপত্র অ্যানালাইসিস করব বা প্রশ্নপত্র বিশ্লেষণ করব। তোমরা অনেকেই জানো না যে তোমরা যে প্রশ্নপত্রগুলো কিনেছো, যে প্রশ্ন ব্যাংকগুলো কিনেছো, সেই প্রশ্ন ব্যাংকগুলো কীভাবে বিশ্লেষণ করতে হয়, এটা নিয়ে কিন্তু তোমাদের ভিতরে অনেক হচ্ছে দ্বিধাদ্বন্দ্ব থাকে মনের ভিতরে। তোমরা আসলে জানো না যে সঠিক উপায় আমরা কিভাবে আমাদের প্রশ্ন ব্যাংকগুলো বা প্রশ্নপত্রগুলো অ্যানালাইসিস করব। তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিটে যখন প্রস্তুতি নিবা তখন তোমাদের জন্য কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ বিগত সময়ের প্রশ্নগুলো দেখা। বিগত সময়ের প্রশ্ন দেখলে আসলে কি হয়, বিগত সময়ের প্রশ্নগুলো যদি তুমি দেখো তাহলে প্রশ্নপত্র সম্পর্কে তোমার একটা ধারণা আসে, পাশাপাশি কোন টপিকগুলো পড়া তোমার জন্য সবথেকে বেশি জরুরি সেই টপিকগুলো সম্পর্কেও কিন্তু তোমার ধারণা আসে। তাই সঠিকভাবে প্রশ্নপত্র অ্যানালাইসিস করা জরুরি। এখন দেখো আমাদের তিনটা টিপস আমরা ফলো করতে পারি। এই তিনটা টিপস ফলো করলে আমরা খুব পূর্ণাঙ্গভাবে, খুব সুন্দরভাবে আমাদের প্রশ্নপত্রটা অ্যানালাইসিস করতে পারবো। সাপোজ তোমার কাছে যে কোনো পাবলিকেশনসের বই থাকুক না কেন, যে কোনো প্রশ্ন ব্যাংক থাকুক না কেন, সেইখানে যে প্রশ্নপত্রগুলো রয়েছে প্রতিটা বছরের সেগুলো তোমার দেখতে হবে যে কয় বছরের। সাপোজ বিশ বছরের কোশ্চেন ওইখানে থাকে, তো বিশ বছরের কোশ্চেন তোমার সবসময় কাজে লাগে না, তোমার সবসময় কাজে লাগে লাস্ট ফাইভ ইয়ার্স, অর্থাৎ বিগত যে পাঁচ বছরের কোশ্চেন হয়েছে এই কোশ্চেনগুলো অ্যানালাইসিস করা। এরপরে সব কোশ্চেন তুমি পড়তে পারো, ওখান থেকেও আসবে হয়তো, তো আসতেও পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সময় দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সি ইউনিট বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য ইউনিটে কিন্তু তারা বিগত পাঁচ বছরের যে কোশ্চেনগুলো ছিল ওই সব কোশ্চেনের দিকে একটু ফোকাস দিয়েছে। কারণ নিয়ম বারবার চেঞ্জ হয়, নিয়ম বারবার চেঞ্জ হইতে থাকে। তো যখন আমরা নিয়মগুলো চেঞ্জ হইতে দেখি তখন এই যে বিগত সময় নিয়মগুলো আমাদের আর কাজ লাগবে না। তাই দেখতে হবে লাস্ট ফাইভ ইয়ার্সে ঢাকা বিশ্ববিদ্যালয় কোন নিয়মে তোমার কোশ্চেনগুলো করেছিল। তো সেই ক্ষেত্রে আমরা প্রথম কাজ হচ্ছে লাস্ট ফাইভ ইয়ার্সের প্রত্যেকটা সাবজেক্টের কোশ্চেনগুলো পড়া, প্রত্যেকটা সাবজেক্টের লাস্ট ফাইভ ইয়ার্সের কোশ্চেনগুলো পড়া। খুব সুন্দর করে কিন্তু আমাদের এই লাস্ট ফাইভ ইয়ার্সটা পড়তে হবে। পড়ে আমাদের নিজেদের কি আগে মনে রাখতে হবে, তারপরে আমরা অ্যানালাইসিসে যাব। এখন দেখতে হবে কোন কোন টপিক থেকে এই যে লাস্ট ফাইভ ইয়ার্সে কোশ্চেন হয়েছে, কোন কোন টপিক থেকে কোশ্চেন হয়েছে, প্রত্যেকটা টপিক লিখবো। সাপোজ বাংলা ক্ষেত্রে সমাস থেকে কোশ্চেন হতে পারে, বাংলার ক্ষেত্রে শব্দ থেকে কোশ্চেন হতে পারে, ধ্বনি থেকে কোশ্চেন হতে পারে, বাংলার ক্ষেত্রে তোমার উপন্যাস বা সাহিত্য থেকে কতটুকু কোশ্চেন হয়েছে, এইগুলো আমাদের দেখতে হবে। পাশাপাশি ইংলিশের ক্ষেত্রে আমাদের ইংলিশ কোন কোন জায়গা থেকে, ন্যারেশন থেকে, টেন্স থেকে, পার্টস অফ স্পিচ থেকে, এমবেডেড কোশ্চেন থেকে, ট্যাগ কোশ্চেন থেকে, কোন কোন টপিক থেকে বেশি কোশ্চেন, মানে কোন কোন টপিক থেকে কোশ্চেন এসেছিল, সেই প্রত্যেকটা টপিকই লেখা, প্রত্যেকটা টপিকই আমরা খাতায় খুব সুন্দরভাবে লিখবো। এর জন্য তোমার পরিশ্রম হোক। এরপরে অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে কোন কোন টপিক থেকে তোমার কোশ্চেন হয়েছিল সেগুলো দেখা। এরপরে মার্কেটিংয়ের ক্ষেত্রে তোমার দেখা যে কোন কোন টপিক থেকে, যেমন বাজার থেকে কোশ্চেন আসছিল, বাজার বিভক্তিকরণ থেকে, পণ্য পণ্য মূল্য নির্ধারণ থেকে, উৎপাদন ব্যবস্থাপনা থেকে কতটুকু কোশ্চেন হয়েছে, পাশাপাশি তোমার অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো থেকে কতটুকু কোশ্চেন হয়েছে, প্রত্যেকটা বিষয় তোমার লেখা, প্রত্যেকটা প্রত্যেকটা বিষয় থেকে তোমার লেখা। এরপরে হচ্ছে তোমার লাস্ট স্টেপ যেটা হচ্ছে তিন নম্বর স্টেপ, এই তিন নম্বর স্টেপটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বর স্টেপে দেখো আমি অলরেডি কিন্তু এখানে আলাদা কালার দিয়ে তোমার মার্ক করে রেখেছি। দেখো যে টপিকগুলো থেকে প্রতি বছরই কোশ্চেন আসছে, যে টপিকগুলো থেকে প্রতি বছরই কোশ্চেন এসছে সেই টপিকগুলো ভালো করে স্পেশালি নোট করা। অর্থাৎ যে টপিকগুলো থেকে বারবার প্রতি বছর কন্টিনিউয়াসলি কোশ্চেন হয় সেই টপিকটা এই বছরের জন্য গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখবা। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা যায় অনেক টপিক থেকে তোমার কোশ্চেন করে না, তো পরবর্তীতে ওই টপিকগুলো আসলে কোশ্চেন হয় না কখনো, এবং কিছু টপিক থাকে যেটা ছাড়া তোমার সাবজেক্টই অসম্ভব, সেই জন্য ওই টপিকগুলো থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতি বছরই কোশ্চেন করে। তাই তোমার মার্কস যদি তুমি কমান উপযোগী রাখতে চাও বা প্রশ্ন যদি তুমি মনে করো যে কমান উপযোগী থাকবে, তাহলে তোমার অবশ্যই যে টপিকগুলো তুমি নোট করেছো এর ভিতর থেকে কোন টপিক থেকে তুমি হচ্ছে বারবার এই পাঁচ বছরের ভিতর দেখছো যে এই টপিক থেকে পাঁচ বছরই কোশ্চেন আসছে বা চার বছরই কোশ্চেন আসছে, তিন বছরই কোশ্চেন আসছে, অর্থাৎ কন্টিনিউয়াস রয়েছে। এই কন্টিনিউয়াস যদি কোশ্চেন তুমি দেখো যে টপিকগুলো থেকে এসছে, তাহলে সেই টপিকগুলো তোমার স্পেশালি অবশ্যই নোট করতে হবে। তাই প্রথমে আমাদের কী করতে হবে, লাস্ট ফাইভ ইয়ার্স দেখতে হবে, এরপরে ওই ফাইভ ইয়ার্সে কোন কোন টপিক থেকে কোশ্চেন প্রত্যেকটা টপিক লিখতে হবে, কোন টপিক থেকে বিগত পাঁচ বছরে বারবার কন্টিনিউয়াসলি তোমার কোশ্চেন হয়েছে সেগুলো তোমার স্পেশালি নোট করতে হবে। যদি এই বিষয়গুলো তুমি ফলো করে তোমার প্রশ্ন ব্যাংক যেটা রয়েছে ওখানে যে প্রশ্নপত্রগুলো রয়েছে সেগুলো অ্যানালাইসিস করো, তাহলে অবশ্যই তুমি কমন পাবে, পাশাপাশি অন্যদের থেকে খুব ভালোভাবে কিন্তু তুমি এগিয়ে যাবে। তাই তোমার এইভাবেই কিন্তু প্রশ্নপত্রগুলোকে অ্যানালাইসিস করতে হবে।